আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম একটা কুকিং ব্লগ নিয়ে। এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছি কিভাবে ঝটপট কচুর লতি ক্লিন করবেন। তো আজকে দেখাবো ঝটপট কিভাবে কচুর লতি রান্না করবেন। ঝটপট বললাম এ কারণে, কারণ আমি যে কোনো রান্না চেষ্টা করি একটু সহজভাবেই করার। তো কচুর লতিটা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। এখানে চিংড়ি মাছ নিয়েছি, আর ওখানে কচুর লতিটা তো ক্লিন করাই আছে, এখন ধুয়ে নিলাম। এখন গরম পানি ফুটিয়ে নিয়েছি, কচুর লতিটা একটু ভাপে দিয়ে নিব। যদিও এই লতিটা খুব একটা গলা চুলকায় না, তারপর আমি ভাপিয়ে নিব, রান্নাটা খুব সহজ হবে। তবে আমাদের দেশে যেই দেশি লতিটা পাওয়া যায় ওটা আপনারা একটু ভাপিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু গলা চুলকানোর সম্ভাবনাটা কম থাকে। তো খুব বেশিক্ষণ এটা জ্বালাতে হবে না, এটা জাস্ট পানিটা বলক আসার পরে 2-3 মিনিট একটু ভাপিয়ে নিলেই হবে। আর এখানে কিছুটা চিংড়ি মাছ আমি আদা বাটা করে নিয়েছি, যেটা দিয়ে আমি লতি রান্না করব। আর কিছুটা চিংড়ি মাছ এখানে বাচ্চাদের জন্য ভুনা করব। ভেবেছিলাম শুধু লতির রেসিপিটাই শেয়ার করব, এখন দুইটা চুলাতে যেহেতু একসাথে বসাচ্ছি, তো ভাবলাম চিংড়ির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, আমি বাচ্চাদের জন্য কিভাবে চিংড়িটা ভুনা করি। তো এদিকে আমি লতি রান্না করার জন্য কড়াইতে পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজটা লবণ দিয়ে হালকা আমি ভেজে নিব। এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাকবে, ওদিকে চিংড়ি মাছটা আমি একটু ভেজে নিব। তো এখানে চিংড়ি মাছে আমি নুন হলুদ মেখে রেখেছি, এখন এটা আমি একটু হালকা ভেজে নিব। আর বাচ্চাদের জন্য চিংড়ি ভুনা করলে আমি চিংড়ি মাছের মাথাটা আলাদা করে ফেলে দেই, কিন্তু আজকে ফেলিনি। চিংড়ি মাছের মাথাতে প্রচুর ডিম ছিল, ফেলতে ইচ্ছে করেনি, কিন্তু আমি মাথার সাইডটা খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর তেলের কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিমের কারণে এরকম তেলটা লালচে হয়ে গিয়েছে। তো আমি হালকাই ভেজে নিব। এটা এক সাইড হয়ে গিয়েছে, আমি এখন অপর সাইডটা উল্টে দিচ্ছি। আর অন্য চুলাতে আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি মশলা দিব। প্রথমে এখানে আমি আদা রসুন দিয়েছি, এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। হালকা নেড়ে এখানে কষানোর জন্য আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি। এখন বেটে রাখা চিংড়িটা আমি এখানে দিয়ে নিব, দিয়ে আমি অন্যান্য মশলাগুলো দিব। লতি রান্না করতে মশলা বলতে শুধু রসুনের পরিমাণটাই বেশি লাগে, আর অন্যান্য মশলা যা আমরা তরকারি রান্না করতে ব্যবহার করি ওটাই পরিমাণ মতো দিব। এখানে ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে এটা আমি একটু কষিয়ে নিব মশলাটা, সাথে চিংড়িটাও কষানো হবে। আর লবণ তো আমি পেঁয়াজের সাথে দিয়েছি, এটা কষানো হোক। আর এদিকে আমি চিংড়ি ভাজাটা উঠিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা অলরেডি আমি ভাজতে দিয়েছি। তো পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। আর এই যে দেখুন লতির মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। এখন আমি লতিটা দিয়ে এটা আবারও একটু কষিয়ে নিব। আর লতিটা কিন্তু আমি পানি থেকে ওঠানোর পরে পানিটা সম্পূর্ণ জড়িয়ে ফেলে দিয়েছি। এখন হালকা নেড়ে চেড়ে এটা ঢেকে রেখে দিব। এই মশলাতেই এটা একটু কষিয়ে নিব আমি, এখানে আর কোনো পানি দিব না। কষানো হলে আমি অল্প একটু পানি দিব, কারণ এটা 50% ভাপে রান্না হয়ে গিয়েছে অলরেডি। এখন ঢাকা দিয়ে রেখে দিব। আর এদিকে পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে, এখন আমি টমেটো দিব আর একটু লবণ দিব, আর একটু অপেক্ষা করব টমেটোটা নরম হওয়া পর্যন্ত। এই যে দেখুন লতিটা কি সুন্দর কষানো হয়ে গিয়েছে। এখন অল্প পরিমাণ এখানে আমি পানি দিব। আর আমি কিন্তু খুব বেশি নাড়াচাড়া করিনি, কারণ লতিটা কিন্তু একটা নরম সবজি, এটা খুব বেশি নাড়াচাড়া করলে ভেঙে যায়। আর এদিকে টমেটোটা নরম হয়ে গেলে এখন আমি মশলাগুলো দিব। এখানে আমি আদা রসুন আর একটু পানি একসাথে দিয়ে নিলাম। আর এখানে হলুদ, ধনিয়া গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিব। বাচ্চারা খাবে, এটা একদমই ঝাল হবে না, তারপর অল্প একটু দিয়েছি। মশলাটা কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন চিংড়িটা দিয়ে আমি আবারও একটু কষিয়ে নিব। কষানো হলে দেন আমি পানি দিব। তো চিংড়ি বোনা সবাই এভাবেই করেন, এজন্য আমি একটু শর্টলি দেখালাম। তো এখন একটু কাঁচামরিচ দিয়ে নিলাম, ঢাকা দিয়ে রেখে দিলাম। এটা আর হতে বেশিক্ষণ লাগবে না, এখানে লতিটাও প্রায় হওয়ার পথে।
এখন এখানে কাঁচামরিচ দিলাম, আর একটু ফ্লেভারের জন্য এখানে আমি লেবু পাতা দিলাম। তো লেবু পাতাটা ছিঁড়ার চেষ্টা করছিলাম। তো আজকে আমি যেভাবে কচুর লতিটা রান্না করলাম এভাবে কারা কারা খান জানাবেন। আমার শুটকি দিয়েও ভালো লাগে, এভাবে চিংড়ি দিয়েও ভালো লাগে। আর আমি তেল কম দিয়ে করার চেষ্টা করেছি। এই তো কচুর লতিটাও রেডি হয়ে গেল। এখন ধনে পাতা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিব কয়েক সেকেন্ডের জন্য, তারপর নামিয়ে নিব। আর ওদিকে আমার চিংড়ি বোনাটা হয়ে গিয়েছে। খুব অল্প সময়ের মধ্যে আমি দুইটা রেসিপি করেছি, কারণ দুইটা রেসিপি অনেক বেশি সহজ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।